হ্যালো বন্ধুরা, আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আজকের রেসিপিটা সবার পছন্দের, সবার প্রিয়, সেটা হচ্ছে আমাদের মাছের রানী ইলিশ দিয়ে হচ্ছে ইলিশের ভাপা। ইলিশের ভাপা বানাতে প্রথমে আমরা একটা মশলা রেডি করে নিচ্ছি। মিক্সিতে একটুখানি সর্ষে গুঁড়ো সর্ষে গুঁড়ো দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন জিরে গুঁড়ো, আর দু চামচের মতন হচ্ছে ধনে গুঁড়ো, আর তিন চারটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কেউ ঝাল বেশি খায় আর কেউ আবার ঝাল কম খায়, সেই হিসাবে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। আর একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আর এখন হচ্ছে মাছের গায়ে একটুখানি নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে মা। এটা হচ্ছে আমার মায়েরই রেসিপি। আর এই রেসিপিটা মাই করছে। আর আর একটা রেসিপি আসছে, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে কচু আলুর তরকারি। এবার মাছটা একটুখানি হালকা করে, বেশি না, হালকা করে একটুখানি ভেজে নিচ্ছি, যাতে একটুখানি কাঁচা গন্ধটা চলে যায়। আমাদের ভাপা কাঁচা মাছে হয় না, একটুখানি ভেজে নিলে, ভেজে নিয়ে করা হয়। আপনারাও দেখতে পারেন, আর টেস্টটা অতটাও খারাপ আসবে না। একটুখানি হালকা করে, একটুখানি সতে করে নেওয়ার মতন হালকা ভেজে নেওয়া, খুব কড়া করেও না, একটুখানি অল্প ভেজে নেওয়া মাছটা, তাতে তেলটাও পাওয়া যায়।
মাছের তেল দিয়ে তো ভাত খাওয়ার তো খুবই একটা ইয়ে ভালো লাগে মাছের তেল দিয়ে ভাত খেতে, মাছের তেলটাও হয়ে যায়। যে বললাম একদম অল্প ভাজা, যে মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে কড়াই থেকে। বাদ বাকি মাছগুলো এবার ভেজে নিচ্ছে, ওই একই হালকা করেই ভাজবে। যে সেই মশলাটা ধনে জিরে সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে যে মশলাটা পেস্ট করে রেখে দিয়েছে, তার মধ্যে একটুখানি মশলা অ্যাড করছে, তার মধ্যে হলুদ গুঁড়ো, একটুখানি নুন, এবার দিয়ে দিচ্ছে একটুখানি লঙ্কার গুঁড়ো। আপনারা কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা ইউজ করতে পারেন, আমাদের ছিল না তার জন্য দিতে পারিনি। এবার দিয়ে দিচ্ছে একটুখানি একটুখানি নামমাত্র চিনি। আর দিয়ে দেওয়া হচ্ছে জল। যে কড়াইতে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছে, এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে একটুখানি তেল। তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এক এক করে মাছগুলো কড়াইতে ছেড়ে দিচ্ছে। দেখতে থাকুন রেসিপিটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আর এই যে যে মশলাটা, সেই মশলাটাও দিয়ে দেওয়া হলো। মাছ ভাজার তেল একটুখানি ছিল, এটাও দিয়ে দিল। আর একটুখানি মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছে। মশলা ধোয়া জল দিলে বেশি টেস্ট হয়। মা দি ঠাকুমা দিদিমাদের কাছেই শোনাই কথা যে মশলা ধোয়া জল বা খুন্তি ধোয়া জল দিলে যে রান্নায় ভালো টেস্ট হয়।
এবার দিয়ে দিতে দিয়ে দিল দুটো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা না ছাড়া ইলিশ মাছ জমে না। এবার দিয়ে দেওয়া হচ্ছে একটুখানি, মানে দিলে ভালো টেস্ট হয়, হচ্ছে হচ্ছে এটা হচ্ছে মাছ ভাজার তেল। ইলিশ ভাজার ইলিশ মাছ ভাজার তেলটা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তার জন্য একটুখানি ইলিশ মাছ ভাজার তেলটা দিয়ে দেওয়া হলো। আপনারাও দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। দিলে বেশি ভালো টেস্ট হবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।